হ্যালো বন্ধুরা, তোমাকে সবাইকে একটা নতুন ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে স্বাগত জানাইতাছি। তো আজকে সকালে উঠে কাজ করার কোনো মুডে ছিলাম না, অনেকই কষ্ট হচ্ছিল জানো তো। তো আমি বাপের বাড়ি থেকে ঘুরে এসেছি কিছুদিন হলো। তো আজকে ষষ্ঠী, তার জন্য আমার মায়ের কথা মনে পড়ছিল। আর সব মেয়েরা যে ষষ্ঠীতে যাচ্ছে আসছে ওইগুলো দেখেই আমার যেন খুব কষ্ট হচ্ছিল। কি করব বলো, বিয়ের পর তো আর কিছু করার নাই, কারণ আমি ঘুরে এসেছি কিছুদিন আগে, তার জন্য আমাকে বলা হয়েছিল আর যাওয়া হবে না, সেই কারণেই। তো মনকে অনেক বোঝালাম, অনেক সান্ত্বনা দিলাম, দেওয়ার পর তোমার চলে এলাম সোজা কাজ করতে। তো আজকে বাসি কাজগুলো মনটা অনেকটাই কষ্ট ছিল বলে উঠোন ঝাড় দেওয়া, তারপর তোমার গোবর জল দেওয়া, এগুলো আর ভিডিও করিনি। তো তারপরে ছেলের যে কটা জামা ছিল কালকে, সব জামাগুলো আগে জলের মধ্যে সবার আগে ভিজিয়ে রেখে দিলাম, কারণ ভিজে গেলে না কাচতে অনেক সুবিধাই হয়, তাই না? তো তারপরে বাসনগুলো কুয়োর পাড়ে রেখে গেছিলাম, সেই বাসনগুলোই মাজছিলাম। আজকে মনে অনেকটা কষ্ট নিয়ে কাজ শুরু করেছিলাম, তো সেই জন্য কাজগুলো করতেও অনেক লেট হচ্ছিল, আস্তে আস্তে করছিলাম। তো এই কাজগুলোই সকালকার মেয়েরাই জানে, প্রত্যেক দিনের ডেলি রুটিন মেয়েদের, ঘুম থেকে উঠে এই সংসারের যাবতীয় কাজ সারা। তো আজকে আমি কাজ সারছিলাম, আর যখন আমি উঠেছি তখন আমার সাথে সাথেই আমার পাপান সোনা উঠতে গেছিলো। তো তারপর পাপান সোনাকে ঘুম থেকে উঠায়ে ফ্রেশ ট্রেশ করে ওর পাপার কাছে দিয়ে আমি গেছিলাম কুয়োর পাড়ে, মানে সব কাজগুলো সারতে। আর আজকে আমার বর সবসময় আমাকে মানে পাশে থাকার চেষ্টা করে, তো আমাকে ও সবসময় বলছিল কষ্ট পেও না, কষ্ট পাওয়ার কিচ্ছু নাই, তুমি তো ঘুরেই এসছো তাই না? তাও মন বোঝে না, তাই না বলো তোমরাই।
মন কি আর বোঝে। তো ওইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছিলো। তো তারপরে পাপানের জামাগুলো যেগুলো আমি ভিজিয়ে রাখছিলাম সেগুলো মেলতে চলে এলাম। তো এই যে দড়িটা না আগে অনেকটা নিচু ছিল, এই কদিন হলো আমি মানে বাপের বাড়ি থেকে আসার পর থেকে দড়িটা অনেকটা উঁচু হয়ে গেছে। তো লাগল পেতে একটু কষ্ট হয়, আমার তো হাইট শর্ট তোমরা দেখেই বুঝতে পারতাছো। তো আর আজকে সকাল থেকেই চারিদিকে আবহাওয়াটা খুব সুন্দর ছিল। আমাদের বাড়িতে সবসময়ই হাওয়া দেয় জানো তো, তো হাওয়াও দিচ্ছিল, খুব সুন্দর ফুরফুরে একটা হাওয়া। তো আমি আজকে ভাবছিলাম যে যত তাড়াতাড়ি আমি কাজগুলো করে নেবো ততই বেটার, কারণ এই কাজ নিয়ে বসে থাকতে একটুও ভালো লাগে না। তার মধ্যে আজকে আবার মুড অফ, তো আমার মুখটা দেখেও তোমরা হয়তো বুঝতে পারতেছো যে কেন দিদিভাইয়ের মুড অফ বা কীরকম। তো আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওতে এসে প্লিজ লাইক কমেন্ট করে যেও, কারণ এই চ্যানেলটা তো আমার নতুন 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 ভিডিও আমি দিচ্ছি প্রত্যেক দিন। তো তোমরা এসে লাইক কমেন্ট করবে, তারপরে তো আমি বুঝতে পারবো যে আমার প্রথম থেকে কতজন বন্ধু বা কে কে ছিল। তো তারপরে পাপানকে চলে এলাম সোজা মুখ ধোয়াতে। তো এই ব্রাশটা না আমার দিদি ওকে দিয়েছিল যখন ও হয়েছিল তার পরপরই। তো ব্রাশটা তখন তো দাঁতই বেরোয়নি তাই না, তো সেই জন্য আমি আর ব্রাশটা ইউজ করিনি, ভরেই রেখে দিয়েছিলাম আলমারির মধ্যে। তো তারপরে এবার বাপের বাড়ি থেকে আসার পর ব্রাশটা আমি খোঁজ করলাম, কারণ পাপানের এখন প্রচুরই দাঁত বেরিয়ে গেছে, মানে ওই 4-5টা মতো দাঁত খালি বাকি আছে আর সব দাঁতগুলাই বেরিয়ে গেছে। তো ওকে ব্রাশ করিয়ে একটু খাওয়ালাম, খাওয়ানোর পর আমি চুলটা বাঁধতে এলাম। আর ও কেমন ডিস্টার্ব করে দেখতে পারতেছো তোমরা। তো ও আমাকে, আমি যখনই চুল আঁচড়াই তখনই ও এসে চুলগুলো আঁচড়ে দেয়, এরকম করে। কি করে এবে তাই না বলো, ছোট বাচ্চা, কিছু করারও নাই। তো এভাবেই চলতে থাকে আমাদের প্রত্যেক দিনের খুনসুটি। ওর মাম্মামের কাছে যা আবদার সব কিছুই। তো ওকে জলের বোতলে জল দিয়েছিলাম খাবার খাওয়ানোর পর, তো জলের বোতলটা সামনে রেখে দিয়ে চলে গেছে ক্যামেরার সামনে। তো তারপর পাপানের পাপা আমাকে বলছে অনেক খিদে পেয়েছে খেতে দাও। তো সেই কারণেই ওকে আমি সকালবেলা আম নিয়ে এসেছিলো, অনেক কিছুই আজ বাজার নিয়ে এসছে, তো সেইখান থেকে আম আর মুড়ি দিয়ে দিলাম। তাহলে আর কোনো ঝামেলা থাকবে না তাই না বলো, যে রান্না কখন হবে কখন খেতে দেবো সেই তাড়াটা থাকে না একবার খেতে দিয়ে দিলে। তো ওর বাবা জানো তো সকালে উঠে আমরা একটু চা বিস্কিট খাই, ওর পাপা সেটাও খায় না, ওর পাপা একেবারে ভাত হয় তারপরে ভাত খায়। তো এই পাট শাকগুলো দেখতে পারতাছো, তো আমার শ্বশুরমশাই এগুলা ভোরবেলায় তুলে আনছিল ওই মাঠের থেকে। তো আমরা যখন ঘুমাচ্ছিলাম তখন উনি গেছিলো, আমাদের পাশেই মাঠ আছে, মাঠেই এই পাটের শাকগুলো হয়েছে, মাঠ না জমি বলতে পারো। তো সেইগুলো আমি উঠানে নিয়ে এসে কাটছিলাম জানো তো।
রান্নাঘরে এত গরম করছে কি বলবো, আর আজকে গরমটা অত্যাধিক পড়েছে। তো জামাই ষষ্ঠী বলে আমাদের বাড়িতে স্পেশাল সেরকম কিছুই না, আমার ননদ আছে, ননদরা এসছে, ননদদের ফ্যামিলিটুকু, সেই জন্যই এতগুলো শাকও আরও নেওয়া হয়েছে, মানে আনেছিল। তো প্রচুর শাক হয়ে গেছিলো জানো তো, কি বলবো, কাটতে গিয়ে আমারই এক লাস্টে বিরক্তিকর লেগে গেছে যে এত শাক কী হবে না হবে। তো যেই কথা সেই কাজই, যে শাকগুলো কাটতে বসেছি, তারপরে দেখছি আজকে, পরে তো আমি ভয়েস ওভারটা দিচ্ছি এডিট করার পর, তো অনেকগুলো শাক ছিল রাতে, তোমার আর কেউ খায়নি, লুচি টুচি হয়েছিল বলে। তো এই শাকগুলো লাস্টে মনে হয় কাল সকাল হলেই ফেলা যাবে। আমি রাতের বেলা ভয়েস ওভারটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এই খাবারগুলো দেখে হয়তো ভাবতেছো যে দিদি সকালবেলা দিদিভাই কী কী আবার এত কিছু রান্না করে ফেললো। না গো, এত কিছু রান্না করা কি সম্ভব? মাটন, তারপর রাইস, তারপর নান পরোটা, এগুলো আমার কাকা শ্বশুর রান্নার কাজে যায় অনুষ্ঠান বাড়ি, উনিই দিয়ে গেছে। তো এদিকে আমি দুপুরে সকালে খাওয়া দাওয়া সব হয়ে গেছিলো, তার জন্য আবার দুপুরে বসিয়ে দিয়েছি মাছের ঝোল গ্যাসের মধ্যে। এই দেখো, আর এখানে ওই যে শাক আলু সেদ্ধ সব রয়েছে দুপুরে জানো তো। আর এই দেখো এখানে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে রেখেছি মাছের তেল করার জন্য। পেঁয়াজ দিয়ে মাছের তেল দিয়ে হবে ভাজা। আর এখানে কিছু মাছ ভাজা তুলে রাখা হয়েছে, আর এটা কিছু মাছ রাখা হয়েছে ঝোলে দেওয়ার জন্য। আর এইদিকে আদা, জিরা, লঙ্কা, হলুদ সব পেস্ট করে রেখে দিয়েছি, পেস্ট বলতে হাতে। তারপরে ওর বাবা যে বলেছিল সকালবেলা যে আমি তোমাকে অনেক খুশি রাখবো, সেই কারণে আমাকে একটু নিয়ে গেছিলো তোমার আমাদের কালনার স্পেশাল ফুচকার দোকানে। তো এই যে এই ফুচকাগুলো তো বেশ।